আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, নাম মামুন, ওর বয়স বত্রিশ বছর।
Thirty
তিন বছর আগে বাইক অ্যাক্সিডেন্ট হয়, পা ফুলে যায়, পরবর্তীতে হাঁটতে গেলে পা সরে যেত এবং সিঁড়ি উঠতে নামতে অসুবিধা হতো, দৌড়িতে পারতো না। এই সমস্যা নিয়ে ও সৌদি আরব চলে যায়। সৌদি আরবের ডাক্তার দেখায় এবং সেখানে সৌদি আরবের ডাক্তাররা ওকে অপারেশনের কথা বলে। করে দেখে যে ওর পায়ের রগ ছিঁড়ছে, অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট টিয়ার হয়েছে। ওকে ওরা ওখানে অপারেশনের পরামর্শ সৌদি আরবের ডাক্তার, কিন্তু ও সৌদি আরব অপারেশন করতে রাজি হয় না। পরবর্তীতে ইন্ডিয়ার চেন্নাই যে অপারেশন করবে সেখানে ও যোগাযোগ করে। পাশাপাশি ও বাংলাদেশে ও যোগাযোগ সাড়ে তিন মাস আগে ও আমার কাছে আসে। আসার পরে আমি ওর হিস্ট্রি এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং আমি ওর রেডিওলজিক্যাল এক্সামিনেশন সব করে দেখি, হ্যাঁ ওর বাম পায়ের Anterior cruciate ligament অর্থাৎ ACL টিয়ার আছে।
A C L.
অপারেশনের পরামর্শ দিই এবং কিভাবে আমি অপারেশন করব, যেটা that means আমি না কেটে ছিদ্র করে আর্থ্রোস্কোপির মধ্যে অপারেশন করব, সেভাবে ওকে বুঝিয়ে বলি এবং ও অপারেশন করতে রাজি হয়। যার পরিপ্রেক্ষিতে ও তিন মাস আগে ও আমার কথা মতো ধানমন্ডি পপুলারে ভর্তি হয় এবং ওকে আমি অপারেশন করি। যেদিন সকালে ভর্তি হয় ওদিন বিকালে আমি অপারেশন করি এবং পরের দিন আমি ওকে ছেড়ে দিই। আমি ওকে সাত দিন পর আসতে বলি ব্যায়াম শিখিয়ে দেওয়ার জন্য এবং ওকে আমি যেভাবে ব্যায়াম শিখিয়ে দিচ্ছি ও ঠিকভাবে সেই ব্যায়াম করতো। এক মাস পরে ও সম্পূর্ণ নিচে বসতে পারতো এবং এখন তিন মাসের মাথায় অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অপারেশন করার পর আমাদের ডাক্তার হিসাবে রোগীর আউটকাম যেটুকু আমরা আশা করি পেয়েছি, কিন্তু একটা জায়গায় ওর সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে ও আঘাত পেয়েছিল প্রায় তিন বছর আগে, অর্থাৎ তিন বছর ধরে ও অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট টিয়ার নিয়ে চলাফেরা করতো। তিন বছরে ওর যে সমস্যাটা হয়েছে, ওর লেফট থাই মাসেল শুকিয়ে গিয়েছে, কারণ এই দেরি করে অপারেশন করার জন্য লেফট থাই মাসেল ওয়াস্টিং হয়ে গেছে। তিন মাস পরে দেখলাম যে ক্লিনিক্যাল আউটকাম সবই ভালো আছে, কিন্তু ওয়াস্টিংটা এখনো রিকভারি করতেছে না। সেজন্য ওকে আমি পরামর্শ দিয়েছি যেভাবে ব্যায়াম শিখে দিচ্ছি সেভাবে আমরা জানি করে থাই মাসেল ওয়াস্টিং হয়েছে অলমোস্ট কভার করে যাবে। এখন আপনারা মামুনের মুখ থেকে শোনেন যে ওর কি সমস্যা ছিল এবং ও কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে।
জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। দু হাজার বাইশ সালে আমি সড়ক দুর্ঘটনায় বাইক অ্যাক্সিডেন্টে আমার বাম পায়ের ACL লিগামেন্ট ছিঁড়ে যায়। তারপর আমার ইমার্জেন্সি ফ্লাইট হয়ে যায়, আমি আর অপারেশন করতে পারি নাই। তিন বছর পরে আমি পঁচিশ চব্বিশে এসে লাস্টের দিকে আমি চেন্নাই চেষ্টা করছিলাম, ওইখানে অনেক টাকা পয়সা আবার একটা ঝামেলা। এতে আসার পর স্যারের সাথে আলাপ করি, আলাপ করি আমি স্যারকে দেখাই, স্যার আমাকে বিভিন্ন পরীক্ষা দেয়, এমআরআই দেয়, সব কিছু দেখার পরে আমি পপুলারে ইমার্জেন্সি অপারেশন করি। সর্বনিম্ন খরচ, কম খরচের মাধ্যমে স্যার আমাকে অপারেশনটা করে দেয়। এখন আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি, নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ ভালো আছি। আমার ঠিক মতো রেগুলার ব্যায়ামটা করতে পারলে মাসখানেক ইনশাল্লাহ আমি হান্ড্রেড হান্ড্রেড ক্লিয়ার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামুন। মামুনের জন্য আপনারা দোয়া করবেন, মামুন যেন সম্পূর্ণ ভালো হয়ে যায়। আর মামুন এখন আর তিন মাস হয়ে গেছে। মামুন এখন তিন মাস পরে আবার ও কর্মস্থল অর্থাৎ ও সৌদি আরবে চলে যাবে। ও সৌদি আরব প্রবাসী এবং যদি সুস্থভাবে সুন্দরভাবে সৌদি আরব বুঝতে পারে এবং পাশাপাশি ও নয় মাসের মাথায় যেন সম্পূর্ণ ভালো হয়ে, ও যে বাংলাদেশের ডাক্তারদের উপর আস্থা রাখছে এবং ও আস্থা রেখে যে আমাদের মাধ্যমে চিকিৎসা করছে, এর জন্য আমি ওকে ধন্যবাদ দিতে চাই। এর পাশাপাশি আমি বলতে চাই যে বিভিন্ন প্রবাসী আছেন, তারা আমাদের বাংলাদেশের ডাক্তারদের উপর আস্থা রাখতে পারেন। আমরা যে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, ACL টিয়ার, পাশাপাশি পিসিএল বা আমরা টোটাল নি রিপ্লেসমেন্ট বা টোটাল হিপ রিপ্লেসমেন্ট বা শোল্ডারে আমরা ব্যাংকার্ট রিপেয়ার, আর্থ্রোস্কোপিক্যাল রিপেয়ার, এগুলো আমরা বাংলাদেশে ভালোভাবেই করতে পারছি। কারণ আমরা বিদেশ থেকে ট্রেনিং নিয়েই এসেই এখন বাংলাদেশে এই অপারেশনগুলো আমরা খুব সুন্দরভাবেই করতে পারছি। যে মামুন আমার উপর আস্থা রাখছে, চিকিৎসাটা বাংলাদেশি হয়েছে এবং আমাদের বাংলাদেশি টাকা বাংলাদেশেই রয়ে গেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।